প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, যত সমস্যা তত সমাধান। আসলে কি তাই? যত সমস্যা তত সমাধান? তবে কোনো কোনো ক্ষেত্রে সমস্যার সমাধান নেই। আজ আমি এ বিষয়ে একটু আলোচনা করব, একটু সমালোচনা করব ও বিশ্লেষণ করব। তো বাকিটা মিলিয়ে নেবেন আপনারা। স্বাধীনতার পর থেকে অদ্যাবধি কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সরকার ত্রুটিমুক্ত ছিল না। দেখুন, হয়তো জাতি হিসেবে আমরা এরকমই, সরি টু সে, পরাধীনতার গ্লানি, নিপীড়ন ও নিষ্পেষিত জীবন যেন আমাদের চিরতরে ঘিরে ফেলেছে। এই রাহুর দশার গণ্ডি থেকে আমরা আর হয়তো কোনোদিনও মুক্ত হতে পারবো না, আমি নিশ্চিত বলে দিতে পারি। আমি স্পষ্টই দেখতে পাচ্ছি বাংলার আকাশে কালো মেঘের ঘনঘটা যেন দিনকে দিন ঘনীভূত ও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ধরুন বিএনপি ক্ষমতায় আসলো, তারা কি পারবে শেখ হাসিনার পুনর্বাসন ঠেকাতে? তারা কি পারবে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দখলবাজ মুক্ত একটা দেশ ও জাতি দিতে? তারা কি পারবে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন দিতে? অতীত কি বলে? অতীত থেকেই তো আমাদের শিক্ষা নেওয়া উচিত, অতীত থেকেই তো আমাদের হিসাব মিলানো উচিত। পক্ষান্তরে ধরুন আপনি জামাতকে ক্ষমতায় আনলেন, তারা কি পারবে আমাদের বাঙালি জাতির চিরাচরিত চরিত্রের বিপরীতমুখী হতে? তারা কি পারবে ইস্পাতের মতো দাঁড়িয়ে বজ্রপাতের মতো কঠিন ও নিষ্ঠুর হতে? তারা কি পারবে রাজপথে কঠিন থেকে কঠিনতর হতে, যেখানে ফেলে দিতে হবে লাশের পর লাশ? সভ্য শান্ত হুজুরদের দ্বারা তো এটা কোনোদিনও সম্ভবপর হবে না। হ্যাঁ, বলছি এনসিপির কথা। তারা তো শোনাচ্ছে আমাদের সাম্যের গান, বেশ ভালো, নতুন সিস্টেম, নতুন সংবিধান। তারা তো শোনাচ্ছে আমাদের পরাধীনতার গ্লানি থেকে মুক্তির গান। হ্যাঁ, ধরে নিলাম তারা এগুলো করার জন্য, পারার জন্য দৃঢ় প্রত্যয় নিয়ে বসে আছে, কিন্তু কিন্তু তারা তো নবীন, তাদের দলটাও নবীন, তাদের জনবল কম। তাদের এই সামান্য জনবল দিয়ে বাংলার এই বিশাল জনগোষ্ঠী পারবে কি সামাল দিতে? তারা কি পারবে বিপরীতমুখী চরিত্রদের মুখোমুখি হতে? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। বাকি রইল আওয়ামী লীগ ও জাতীয় পার্টি, তাদের কথা তো বলাই বাহুল্য। দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের সবাইকে। ধন্যবাদ, খোদা হাফেজ।